রবিবার সন্ধ্যায় কৈলাসহরের বিজেপি জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ওই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বিমল কর, বিজেপি জেলা সাধারণ সম্পাদক অরুণ সাহা ও জেলা প্রবক্তা দেবাশিস সেন। এই সম্মেলনের মূল বিষয় ছিল শনিবার শহরের উত্তরাঞ্চলে ওয়াকফ বিলের যে নতুন আইন পাস হয়েছে এর প্রতিবাদে মাইনরিটি সম্প্রদায়ের জনগণ যৌথ মঞ্চের নাম দিয়ে প্রশাসনের বিনা অনুমতিতে মিছিল সংগঠিত করে ও পুলিশের সাথে খণ্ডযুদ্ধে লিপ্ত হয়। এতে বেশ কয়েকজন পুলিশকর্মী, সাংবাদিক সহ সাধারণ মানুষ আহত হন। ওই ঘটনার প্রতিবাদে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। Kailashahar থেকে নারায়ণ সাহার রিপোর্ট, Tripura Pioneer.
আজকে একটা বিশেষ প্রয়োজনে আপনাদেরকে আহ্বান করা হয়েছে। আপনারা জানেন, গতকাল আমাদের Kailashahar একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। অতি সম্প্রতি কেন্দ্র সরকারের পক্ষে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়েছে। সেই বিলের পরিপ্রেক্ষিতে বা তার প্রতিবাদে আমাদের উত্তরাঞ্চলে যৌথ মঞ্চ নাম দিয়ে সেখানে ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করা হয়েছে। তো যে কোনো পার্টি, যে কোনো পলিটিক্যাল পার্টি, যে কোনো অর্গানাইজেশন গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার অধিকার সবার আছে, করতে পারেন, আমরা সেটাকে welcome জানাই। গতকালকে যেটা হয়েছে সেটা অভূতপূর্ব, Kailashahar-এর জন্য অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয়। তো উইদাউট পারমিশন বা আগাম অনুমতি ছাড়া একটা কমিউনাল ব্যাপার। কালকে হনুমান জয়ন্তী ছিল, Kailashahar-এ এখানে বিশাল বড় র্যালি ছিল, বিশাল বড় র্যালি ছিল, যার জন্য প্রশাসন থেকে ওনাদেরকে সেখানে আটকে দেওয়া হয়েছে। তারপর এখানে যা পরিস্থিতি, এখানে আমরা দেখেছি সংবাদ মাধ্যমের মধ্যে সেখানে দাও নিয়ে আক্রমণ করা হয়েছে, পুলিশের উপর আক্রমণ সংঘটিত হয়েছে। তো এতে করে যে সাম্প্রদায়িক সম্প্রীতি একটা বিনষ্ট করার একটা চক্রান্ত সেখানে আমরা পরিলক্ষিত করছি এবং তারই জন্য কিছু বক্তব্য আপনাদের মাধ্যমে জনগণের উদ্দেশ্যে আমরা রাখবো এবং সেই জন্য আপনাদেরকে আহ্বান করা। বর্তমানে তা আইনে রূপান্তরিত হবে। এই বিল নিয়ে দীর্ঘ বিতর্কের পর তা জেপিসিতে পাশ হয়েছে। এই বিল এমন সব সংশোধনী আনা হয়েছে যা দেশের সাধারণ সংখ্যালঘু জনগণ ওয়াকফ বোর্ডের আয় ব্যয়ের হিসাব জানতে পারবেন। এই বিলে কোথাও সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়নি। সরকারি তত্ত্বাবধানে এই সম্পত্তির হিসাব জনগণকে জানানো হবে, তার সংস্থান সেই বিলের মধ্যে আছে। ওয়াকফ সম্পত্তি তথা বিশদ তথ্য গোপন রাখা যাবে না, সেটা প্রকাশিত হয়ে যাবে। যেটা এখন আমরা দেখছি ওয়াকফ সম্পর্কে অনেক সাধারণ জনগণ যারা আছেন, সাধারণ মুসলিম জনগণ, তারা ওয়াকফ সম্পর্কে ততটুকু ওয়াকিবহাল না।
ওয়াকফ সম্পত্তি তথা বিশদ তথ্য গোপন রাখা যাবে না। দেশের অধিকাংশ সংখ্যালঘু মানুষ ওয়াকফ বোর্ডের কার্যকারিতা কী সেটা না জানার সুবাদে সস্তা রাজনীতি করার পক্ষে আইএনডিআইএ জোটের কিছু নেতারা দেশের বিভিন্ন রাজ্যে সাধারণ সংখ্যালঘু জনগণকে বিভ্রান্ত করে চলেছেন। অনুরূপভাবে আমাদের কৈলাসহরে সেটা গতকালকে হয়েছে। অতি শীঘ্রই বিলের সংশোধন শর্তাবলী সহজ এবং সহজ ব্যাখ্যা, সহজ ভাষ্যতে জনগণের সামনে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাজ্য কমিটি বা আমরা দলের পক্ষ থেকে। আমরা সাধারণ মানুষ যাতে ওয়াকফ যে সংশোধনী বিল, সেই সংশোধনী বিলের মধ্যে কী কী শর্ত রাখা আছে, সেটা জনগণের কতটুকু উপকারে লাগবে, জনগণ তাতে কতটুকু উপকার পাবেন, সাধারণ অংশের মুসলিম যারা আছেন তারা ওয়াকফ সংশোধনী বিলের থেকে কী কী সুযোগ সুবিধা পাবেন, সেই বিষয়গুলো বিশদ আকারে আমরা হ্যান্ডবিলের মাধ্যমে সবাইকে আমরা ওয়াকিবহাল করব। সর্বোপরি সকল অংশের জনগণের নিকট আমাদের বিনম্র অনুরোধ আপনাদের মাধ্যমে, ওই সকল স্বার্থান্বেষী নেতৃত্বের প্ররোচনায় পা না দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে সমস্ত কৈলাসহরবাসীর কাছে আহ্বান রাখছি। প্রকৃতপক্ষে আইনটা কি আপনারা দেখবেন, যদি কোনো সাধারণ যারা সংখ্যালঘু অংশের মানুষ আছেন, যারা ওই আন্দোলনে এসেছেন বা বিভিন্ন জায়গায় আন্দোলনে যারা যুক্ত হয়েছেন, ওনাদেরকে আপনারা জিজ্ঞেস করবেন ব্যক্তিগতভাবে যে ওয়াকফ সংশোধনী আইনের মধ্যে সংস্থান কী কী আছে, ওনারা কিন্তু অধিকাংশ বলতে পারবে, নাইনটি নাইন পার্সেন্ট লোক বলতে পারবে না। তো ওয়াকফ আইন সংশোধনের ফলে সাধারণ মুসলিম জনগণের কতটুকু লাভ হয়েছে সেটার অনেকগুলো দিক আছে। আগামী দিন আমরা ওয়াকফ বোর্ডের আমাদের কিছু কর্মসূচি আসবে, আমরা পাবলিকদের অ্যাওয়ারনেস করার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ আমরা নেব। তো আপনাদের মাধ্যমে আমরা সমস্ত জনগণের কাছে আহ্বান করছি, সমস্ত জনগণ কোনো প্ররোচনায় যাতে পা না দেন এবং বিভ্রান্ত না হন, একটু ধৈর্য রাখুন। এই আইন জনগণের কল্যাণের জন্য করা হয়েছে। আগামী দিনের এই সুফল জনগণ পাবেন। সরকারের প্রতি একটু ভরসা রাখার জন্য আমি আপনাদের মাধ্যমে এই কৈলাসহরের সমস্ত আপামর জনগণকে, ঊনকোটি জেলার আপামর জনগণকে অনুরোধ করছি, আপনারা একটু ধৈর্য ধরুন এবং আগামী দিন সেই বিলের বিস্তারিত বিষয় আপনাদের সামনে আমরা ব্যাখ্যা করব। অতএব আপাতত শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনারা কাজ করবেন। কৈলাসহরে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ দীর্ঘদিন থেকে চলে আসছে। আমরা চাই এই ঊনকোটি জেলাতেও যাতে শান্তি শৃঙ্খলা আগামী দিন অব্যাহত থাকে, আইনের শাসন যাতে সুপ্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে আপনাদের মাধ্যমে জনগণের কাছে আমরা সহযোগিতা চাইব। সবাইকে ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতাকে জয়। ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলা কমিটি জিন্দাবাদ। আমাদের মধ্যে উপস্থিত আমাদের দলের মুখপাত্র মাননীয় দেবাশিস সেন আছেন, আমাদের সাধারণ সম্পাদক অরুণ সাহা। তো আজকের বিষয় যেহেতু খুব অল্প সময়ের বিষয় এবং আমি সকালবেলা আমাদের স্টেট প্রেসিডেন্ট এসেছিলেন।